বন্ধুরা, আপনার ফোনে এমন একটি সেটিং রয়েছে যে সেটিংটি আপনি যদি না জানেন তাহলে আপনার ফোনটি হয়তো অলরেডি হ্যাক হয়ে গিয়েছে। দূর থেকে বসে কোনো হ্যাকার হয়তো আপনার ফোনের উপর নজর রাখছে, আপনি কি করছেন না করছেন, কোথায় যাচ্ছেন, আপনার ফোনে কি কি রয়েছে, কত টাকা রয়েছে, সব কিছু হয়তো সে দূর থেকে বসে দেখতে পাচ্ছে এবং হয়তো আপনাকে ব্ল্যাকমেলও করতে পারে। দেখুন, এখন বর্তমানে যদি আপনি একটি অ্যান্ড্রয়েড ফোনের কথা বলেন বা একটি আইফোনের কথা বলেন, তাহলে এই ফোনটি আপনার একটি জীবন হয়ে গেল। এটি আপনার জীবন চলার একটি মাধ্যম, আপনার একজন সাথী। কারণ হচ্ছে এখানে আপনি বিভিন্ন টাকা পয়সার লেনদেন করেন, এই ফোনের মধ্যে আপনি বিভিন্ন রকমের ভিডিওস, আপনার আপত্তিকর ভিডিওস আপনি ফোনের মধ্যে রাখেন, আপনার বিভিন্ন রকমের ফটোস, আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনার জিমেল আইডি সব কিছু এখানে রয়েছে। এবং অনেকে রয়েছেন এই ফোনের মাধ্যমে বিভিন্ন রকমের টাকা পয়সা ইনকাম করেন, ট্রেড করে থাকেন ফোনের মধ্যে, এবং অনেকে আছেন ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ অনেক কিছু বানিয়ে রেখেছেন। তো মোট কথা হচ্ছে এই ফোনটি যদি কোনোভাবে হ্যাক হয়ে যায় তাহলে আপনার জীবনটি একদমই শেষ হয়ে যাবে। তো সেজন্য আমি আপনাদেরকে দেখাবো জাস্ট একটি সেটিং। এই সেটিংটি আপনি আপনার ফোনের মধ্যে মাঝে মধ্যে চেক করবেন যে আপনার ফোনটিকে কেউ হ্যাক করে নিয়েছে কিনা। যদি হ্যাক হয়ে যায় তাহলে আপনি খুব সহজে সেটিকে রিমুভও করতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। বেসিক্যালি আমাদের ফোন যদি হ্যাক করা হয় তাহলে দুইভাবে হ্যাক হতে পারে। একটি হচ্ছে কোনো অ্যাপ্লিকেশান হ্যাকার এমনভাবে তৈরি করেছে যেটি হ্যাকিংভাবে কোডিং করা হয়েছে এবং সেই অ্যাপ্লিকেশানটিকে আপনার ফোনের মধ্যে ঢেলে দেওয়া হয়েছে কোনো না কোনোভাবে। তাহলে বন্ধুরা সেই অ্যাপটি আপনার ফোনের সব ইনফরমেশনকে চুরি করবে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস, আপনার টাকার লেনদেন, আপনার ফেসবুক, ফেসবুক পেজ এবং আপনার বিভিন্ন রকমের ফটো সহ শুরু করে সব কিছু তার কাছে চলে যাবে। দুই নম্বর মাধ্যমটি হচ্ছে জিমেল। যদি আপনার জিমেলটিকে কেউ হ্যাক করে রাখে বা কেউ হ্যাক করে নিয়েছে তাহলে গুগল ফটোসের সব ধরনের ইনফরমেশন, ফটো, ভিডিওস তার কাছে চলে যাবে। হয়তো আপনাকে ব্ল্যাকমেল করবে, আপনাকে ফোন করবে যে এত টাকা লাগবে, তোমার ভিডিও আমার কাছে আছে, এরকম ধরনের। তো আপনাকে প্রথমত চেক করতে হবে আপনার ফোনের জিমেলটি কেউ হ্যাক করে নিয়েছে কিনা, তারপর আপনি সেই সেটিংটি করবেন। আপনি আপনার ফোনের মধ্যে জিমেল অ্যাকাউন্টটি অন করুন। দেখুন, জিমেল অ্যাকাউন্টটি অন করার পর জিমেল অ্যাপটি এখানে কর্নারে একটি লোগো পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে জাস্ট আপনার কাছে কয়টি জিমেল আইডি রয়েছে একটি একটি করে চেক করবেন। প্রথমে আমার এটি কানেক্টেড রয়েছে। ম্যানেজ your Google account এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এখানে একটু করে অপেক্ষা করবেন, লোডিং হবে। এরপর আপনার নিচের দিকে যাবেন, দেখুন your device নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে জাস্ট আপনারা একবার টাচ করে দিন। যখনই আপনারা ইউর ডিভাইসে ক্লিক করবেন আপনারা দেখতে পাবেন এখানে একটি ফোন দেখা যাবে, কোন ফোনের মধ্যে কারেন্টলি আপনার জিমেলটি চলতেছে এবং আপনি কতবার জিমেলে প্রবেশ করেছেন সেটি আপনাকে এখানে দেখাবে। আপনি জাস্ট এখানে দেখুন কারেন্ট your current season লেখা আছে, মানে আপনি বর্তমানে এই ফোনের মধ্যে ব্যবহার করছেন আপনার জিমেলটি। এখানে যদি আপনি একবার ক্লিক করেন এখানে ভেরিফাই চাইবে, জাস্ট আপনি আপনার ফিঙ্গার বা আপনার প্যাটার্ন দিয়ে আপনি এখানে একটি ভেরিফাই করুন এবং আপনি ফোনটি এখানে দেখতে পাবেন। দেখুন ফোনটি হচ্ছে এই মডেলের Galaxy S zero six, current recent activity আপনি দেখতে পাচ্ছেন। জাস্ট আমি এখন জিমেলটাকে এই ফোনের মধ্যে ব্যবহার করছি, তাহলে ইনফরমেশন দিয়ে দিল। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনের মধ্যে অন্য কোনো ফোন এখানে মডেল দেখা যাচ্ছে কিনা। স্যামসাং এ জিরো সিক্স, সবগুলো স্যামসাং এ জিরো সিক্স রয়েছে। এখানে যদি আপনি অন্য কোনো মডেলের ফোন দেখতে পান, সেই মডেলের ফোনের উপরে এভাবে ক্লিক করবেন। যদি ভেরিফাই চাই তাহলে আপনারা ভেরিফাই করবেন। যদি আপনি মোবাইলটি চিনতে না পারেন, মডেলটি চিনতে না পারেন, তাহলে এখান থেকে আপনি সিং আউট করবেন। দেখুন সিং আউট করে দিয়েছি, তাহলে এই মোবাইল থেকে আমাদের যে জিমেলটি ছিল সেটি সিং আউট হয়ে যাবে, যার কারণে কী হবে, আপনার জিমেলটি তার ফোন থেকে রিমুভ হয়ে যাবে। এখন আপনাকে চেক করতে হবে যে সেটিংটির কথা বলেছিলাম, যে সেটিংয়ের মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার ফোনটি অন্য কেউ দূর থেকে বসে নজর রাখছে কিনা বা আপনার ফোনটি হ্যাক হয়ে গিয়েছে কিনা। দেখুন সব ফোনের মধ্যে যে কোনো কোম্পানির ফোন আপনি নিয়ে নেন, আইফোন, স্যামসাং বা যে কোনো মডেলের ফোন, সেখানে আপনি সেটিংয়ের মধ্যে চার্জ বারে চলে যান। এখানে আপনি জাস্ট একবার লিখবেন অ্যাডমিন। দেখুন এখানে আমি লিখলাম অ্যাডমিন। অ্যাডমিন লেখার সাথে সাথে ডিভাইস অ্যাডমিন অ্যাপস নামে একটি অপশন পাবেন। সব ফোনের মধ্যে সেম, আমি দেখেছি সবগুলো ফোনের মধ্যে ট্রাই করেছি। এখানে যখনই ক্লিক করবেন নিচের দিকে আসবেন, এখানে দেখুন ডিভাইস অ্যাডমিন অ্যাপস এখানে জিরো দেখাচ্ছে, নো অ্যাক্টিভেট অ্যাপস। কিন্তু আপনি যখনই এখানে ক্লিক করবেন এখানে ফাইন্ড হাব অপশনটি এখানে বন্ধ রয়েছে। বেসিক্যালি আমি আপনাদেরকে বলি, মনে করুন আমি এই ফাইন্ড হাব অ্যাপটিকে এখানে অ্যাক্টিভেট করে দিয়েছি, তাহলে এটি মনে করুন আমার ফোনের একটি ম্যানেজার হয়ে গেল। এই অ্যাপটিকে আমি এই অ্যাপটিকে পারমিশন দিয়েছি, আমি নিজেই এটি যেন আমার ফোনের মধ্যে এটি চলতে থাকে, আমার ফোনে যেন এটি এই অ্যাপটির কাজ করতে পারে। এখন এটিকে আমি ম্যানেজার বানিয়ে দিয়েছি। এরকম মনে করুন আপনার ফোনের মধ্যে আরও অনেক অ্যাপ্লিকেশান রয়েছে যেগুলোর বাটন অন রয়েছে, ঠিক আছে। তো আপনি যেই অ্যাপ্লিকেশানটাকে চিনেন না সেই অ্যাপ্লিকেশানটার বাটন এখানে বন্ধ করে দেবেন, এভাবে ডিঅ্যাক্টিভেট করে দেবেন। আমার এখানে একটি দেখাচ্ছে, এটি হচ্ছে মোবাইল যখন চুরি হয়ে যায় খোঁজার জন্য এটিকে গুগল কোম্পানি দিয়েছে, এটি একটি ট্রাস্টেড অ্যাপ, এটি অন রাখা যায়, এটি অবশ্যই অন রাখবেন। বাকি যেই অ্যাপ্লিকেশানগুলো এখানে থাকবে যেগুলো আপনি চিনেন না বা যেই অ্যাপ্লিকেশনটা আপনার লাগবে না সেটিকে আপনি বন্ধ করে রাখুন, ঠিক আছে। তাহলে কেউ আপনাদের ফোনের মধ্যে এখানে অ্যাপ্লিকেশান ঢুকিয়ে দিতে পারবে না এবং কোনো অ্যাপ্লিকেশানই আপনার ফোনের ডেটাকে চুরি করতে পারবে না বা হ্যাক করতে পারবে না। দেখুন এখানে আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে থাকি প্রপারভাবে দেখানোর জন্য, আপনাদের ফোনটি যেন কোনোভাবে হ্যাক না হয়। আপনারা জাস্ট সেটিংয়ে চলে যান। দেখুন সেটিংয়ের মধ্যে ব্যাটারি একটি অপশন রয়েছে, সবার ফোনের মধ্যে ব্যাটারি অপশন থাকে। এখানে আপনি চলে যান, নিচের দিকে যান, নিচের দিকে গেলে ভিউ ডিটেলস বা ব্যাটারি ইউজের মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে দেখুন যেই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনের ব্যাটারিকে বেশি ব্যবহার করবে সেটি উপরে চলে আসবে। যেমন ধরুন আমি আমি ব্যবহার করতেছি ইমো, সেজন্য ইমোটি সবার উপরে রয়েছে। কিন্তু এখানে আপনি অন্য কোনো অ্যাপ্লিকেশান দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশানটাকে আপনি চিনেন না, দেখেন নাই, আপনার ফোনের মধ্যে কোথাও নাই, কিন্তু আপনি এখানে এসে দেখতে পাচ্ছেন এবং সেই অ্যাপ্লিকেশানটি সব সময় সবচাইতে বেশি আপনার ফোনের ব্যাটারিটাকে ব্যবহার করছে। তাহলে আপনি অ্যাপ্লিকেশানটাকে আপনার ফোন থেকে আনইনস্টল করে দিন। আপনি এখানে আপনার ফোনের মধ্যে এসে খুঁজবেন সেই অ্যাপ্লিকেশানটি কোথাও রয়েছে কিনা। যদি না থাকে তাহলে আবার আপনি সেটিংয়ে যাবেন।
অ্যাপস নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে সেই অ্যাপ্লিকেশনটার লোগোটি খুঁজবেন, ঠিক আছে? সেই অ্যাপ্লিকেশনটি কোনটি, সেই অ্যাপ্লিকেশনটি যখনই পাবেন সেই অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করবেন এবং আনইনস্টল বাটন দেখতে পাচ্ছেন, এখান থেকে ক্লিক করে আপনারা আনইনস্টল করে দেবেন। জাস্ট আপনার হ্যাকটি রিমুভ হয়ে যাবে। তো আপনারা ভিডিওটি ভালোভাবে দেখেছেন, অন্যদেরকেও শেয়ার করবেন, তারাও যেন বুঝতে পারে, জানতে পারে, তারাও যেন তাদের ফোনকে সেফ বা সিকিউর রাখতে পারে। তো।